রাজ্য এবং রাজ্যপালের সংঘাত নতুন কিছু নয়, আমরা বিভিন্ন রাজ্যেও দেখেছি যে রাজ্য সরকারের সঙ্গে রাজ্যপালের সংঘাত তৈরি হয়েছে এবং এই রাজ্যেও কিন্তু নতুন কিছু নয়। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, সে সময় রাজ্যপাল ছিলেন গোপাল কৃষ্ণ গান্ধী। নানান কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছিল, সংঘাত বেঁধেছিল বারবার। কিন্তু এবারে দেখালো এই বিধানসভার অর্থাৎ রাজ্য সরকার এবং বর্তমান যে রয়েছেন রাজ্যপাল C V Anand Bose, সংঘাত এমন জায়গায় পৌঁছায় যে মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। কেন কলকাতা হাইকোর্টে মামলা গড়ায়, কি হয়েছিল, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. পশ্চিমবঙ্গের রাজ্যপাল C V Anand Bose যখন তিনি রাজ্যপাল হিসেবে শপথ নেন এবং সে সময় কিন্তু তার শপথ ঘিরে কিন্তু একটা বিতর্ক প্রথমেই তৈরি হয়। রাজ্যের বিরোধী দলনেতা হয়তো উপযুক্ত বসার আসন দেওয়া হয়নি, তাই নিয়ে একটা বিতর্ক তৈরি হয় এবং এরপরে দেখা যায় রাজ্যপালের শপথের পর তার জন্য হাতে খড়ি, অর্থাৎ তিনি বাংলা শিখতে চান সেই হিসেবে তার হাতে খড়ি আয়োজন করা হয়, তাও কিন্তু করে রাজ্য সরকার। এবং প্রথম দিকে বলা চলে রাজ্য এবং রাজ্যপালের মধ্যে রাজভবনের মধ্যে একটা কিন্তু মধুর সম্পর্ক তৈরি হয়ে যায়। কিন্তু তারপরেই বিতর্কটা বেড়ে যায় রাজ্যপালের এক বক্তৃতায়, যেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশ অনেক গুরুত্বপূর্ণ বলে যথেষ্ট প্রশংসা করেন তার বক্তৃতায় এবং তাই নিয়ে কিন্তু শুরু হয় বিতর্ক। এবং এরপরে দেখা যায় নন্দিনী চক্রবর্তীকে সরিয়ে দেওয়া হয় এবং বিতর্ক এমন জায়গায় পৌঁছায় যে সংঘাত বেঁধে যায়। রাজ্যপালের সেক্রেটারি নির্বাচন নিয়েও কিন্তু সংঘাত তৈরি হয় এবং এরপরেই আমরা দেখি সংঘাতটা বারবার কিন্তু বাড়তে থাকে, সংঘাতটা আরও ব্যাপক বেড়ে যায় লোকসভা নির্বাচনের পর। তার কারণ আমরা জানি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সঙ্গেই রাজ্যের দুটো বিধানসভা আসনের উপনির্বাচন হয়েছিল, বরানগর এবং ভগবানগোলা। বরানগর উপনির্বাচন হয়েছিল, তাপস রায় তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন, ফলে আসনটি খালি হন, তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে এসেছিলেন। অন্যদিকে ভগবানগোলায় ইদ্রিস আলী প্রয়াত হয়, তার আসনটি খালি হয় এবং সেখানে উপনির্বাচন হয়। এই দুটি আসনেই কিন্তু জয় পায় তৃণমূল কংগ্রেস। বরানগর থেকে জিতে আসেন অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং আমরা জানি ভগবানগোলা জিতে আসেন যদি ভগবানগোলা জেতে তৃণমূল কংগ্রেস। এবং এই যে দুই বিধায়ক, এই দুই বিধায়কের শপথ গ্রহণ ঘিরেই কিন্তু বাধে সংঘাত। তার কারণ আমরা জানি বিশেষ করে রাজ্য সরকারের পক্ষ থেকে শপথ গ্রহণের জন্য বারবার বলা হলো, রাজভবন কিন্তু সেমন কোনো নির্দেশ দেয়নি, আর যার ফলে কিন্তু বিবাদটা তৈরি হয় এবং দুজনের শপথ গ্রহণ বারবার আটকে যায় এবং সেখানে কিন্তু মামলা করেন, বিশেষ করে রাজ্যপালের বিরুদ্ধে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি মন্তব্য করেন কুণাল ঘোষও।
এবং তার ভিত্তিতেই কিন্তু মামলা করেন, মানহানির মামলা করেন রাজ্যপাল C V Anand Bose. এবং সেই মামলা আমরা বারবার শুনানি দেখেছি, সংঘাত কিন্তু ব্যাপক। এবং এরপরেও যদি দেখি রাজ্যের বিভিন্ন ইস্যু কিন্তু ঘটে, সেখানে কিন্তু সংঘাত তৈরি হয়েছে, কিন্তু আদালতে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি, কিন্তু তৈরি হয় কেবলমাত্র দুই বিধায়কের শপথ গ্রহণ ঘিরে। এরপরে আমরা দেখেছি পরবর্তীতে আরও কয়েকজন বিধায়ক শপথ নেন, সেখানে কিন্তু তেমন বিতর্ক তৈরি হয়নি। এমনকি বাজেট পেশে সেখানে কোনো রাজ্য রাজ্যপাল বা মুখ্যমন্ত্রীর দপ্তর এরকম কোনো সংঘাত কিন্তু চিহ্ন কিন্তু সামনে ছিল কিন্তু সেই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলা বিধায়কের শপথ গ্রহণ ঘিরে। এবং এই মামলা যখন কলকাতা হাইকোর্টে গতকাল ওঠে, সেইখানে কিন্তু কৃষ্ণা রাও, বিচারপতি কৃষ্ণা রাও মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালকে একটা অর্থাৎ চায় পে চর্চা বলা চলে, চায়ের টেবিলে বসে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার প্রস্তাব দেন। যদিও এটা কিন্তু বিচারকের নির্দেশ নেই, তিনি জাস্ট প্রস্তাবটা দেন যে এই ধরনের বা মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের মধ্যে আইনি লড়াই আদালতে এটা প্রত্যাশিত নয়, এবং এরা যদি আদালতে আইনি লড়াই লড়েন তাহলে জনসমক্ষে একটা খারাপ বার্তা যায়। স্বাভাবিক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন বিচারপতি কৃষ্ণা রাও। এবং এরপরেই তিনি কিন্তু বলেন যে এক টেবিলে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া উচিত এই ধরনের সমস্যা। এবং এরপরে দুই পক্ষই কিন্তু সহমত পোষণ করেন, রাজ্যপালের আইনজীবী যিনি ছিলেন তিনিও এবং রাজ্য মুখ্যমন্ত্রীর পক্ষের আইনজীবী যিনি ছিলেন তিনিও কিন্তু এই কথায় সহমত পোষণ করেন যে এক টেবিলে বসে চায় পে চর্চার মাধ্যমে, আলোচনার মাধ্যমে এই মামলার মীমাংসা করা প্রয়োজন। অর্থাৎ এখন এবং যদিও বিচারপতি এই মামলার পরবর্তী শুনানি পিছিয়ে দিয়েছেন এবং আগামী নয় এপ্রিল কিন্তু এই মামলার শুনানি হতে চলে। এখন দেখার বিষয়, এই মামলার শুনানির আগেই এই দুই পক্ষ, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল বসে আলোচনার মাধ্যমে মামলার নিষ্পত্তি করবেন, কারণ নিষ্পত্তি অত্যন্ত প্রয়োজন। রাজ্যের প্রশাসনিক প্রধান, সাংবিধানিক প্রধান, তারা আদালতে আইনি লড়াই লড়বেন, জিনিসটা জনসমক্ষে ভালো দেখায় না, আলোচনার মাধ্যমে মিটিয়ে দেওয়াই প্রয়োজন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।